হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল কোথায় বেরিয়ে পড়লাম ট্রেনে করে। আজকে অনেক দিন পর তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর এই ভিডিওটা হচ্ছে একটা বিয়ে বাড়ির ভিডিও, যেটা আমরা একদম বেলঘরিয়া থেকে পাটুলি যাচ্ছি সকাল সাড়ে আটটার ট্রেনে। আমার চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? দেখতেই পেলে আমরা ট্রেনে করে চলে আসলাম। এবার নেমে পড়েছি পাটুলি স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ফ্যামিলির সবাই আছে, আমরা নজন মেম্বার ফ্যামিলির মধ্যে সবাই মিলে গেছি। আর বিয়েটা কার সেটা তো বলে দিই, বিয়েটা হচ্ছে ভাসুরের ছেলে। আর বেলঘরিয়া থেকে পাটুলি যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। তো আমরা স্টেশনে নেমে পড়েছি আর এখানে আমরা টোটোর জন্য চলে এসেছি টোটো স্ট্যান্ডে। অনেকগুলো মেম্বার ছিলাম, তাই আমাদের মোটামুটি দুখানা টোটো লেগেছে। তো এই যে টোটো স্ট্যান্ডে আমরা সবাই টোটোতে উঠে পড়বো আর মিষ্টির প্যাকেট নিয়ে সোজা বিয়ে বাড়ি চলে যাব।
তুমি উলু দিচ্ছ, আমাদের আমন্ত্রণ করছো, তাই তোমাকে একটু ভিডিওতে নিলাম। চলে এসছি।
হ্যাঁ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
মানে এক সাইডে জুতো খুলবি মানে।
আমরা যেহেতু বিয়ের দিন সকালবেলা পৌঁছেছি, তাই বেরোতে বেরোতে আমাদের বাড়ি প্রায় এগারোটা বেজে গেছে। আর এখানে দেখো ছেলের গায়ে হলুদের নিয়ম কাজ শুরু হয়ে গেছে। আমাদের ঘটিদের বিয়েতে জল সইতে যাওয়াটা নেই, মানে বাজনা টাজনা হয় না। এখানে এও স্ত্রী যারা রয়েছে, মানে সধবা যারা রয়েছে, তারা সব নিয়ম কাজ করছে। আর এই যে বরণ ডালা নিয়ে চলে গেল। এটাই হচ্ছে আমার সেই ভাসুরের ছেলে, যার বিয়েতে আমরা আনন্দ করতে এসেছি সবাই মিলে। বিয়েটা ছিল জুন মাসের সাত তারিখে। আর এখানে দেখো আইবুড়ো নাম ঘোচানোর একটা নিয়ম থাকে, তো সেই আইবুড়ো নাম ঘোচানোর নিয়মটা হচ্ছে আর অগ্নি দেবতাকে সাক্ষী রেখে তার আশীর্বাদ নিয়ে কার্যক্রমটা সম্পূর্ণ হচ্ছে। আর ওই যে আমাদের বাঙালদের এ সরি ঘটিদের মধ্যে থাকে কুলো ধরতে হয়, মানে ডালা ধরতে হয়, তো পিছনে ওর নিজের পিসি কিন্তু ডালা ধরেছে। আর এইদিকে দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে। বর্ষাকালে বিয়েবাড়ি মানে বৃষ্টি তো হবেই। সবই ঠিক ছিল, শুধুমাত্র বৃষ্টিটাতেই একটু ডিস্টার্ব করে দিয়েছে। এত বৃষ্টি হয়েছে যেদিন আমরা গেছি বিয়ের দিন থেকে আরম্ভ করে পুরো বউ ভাতের দিন পর্যন্ত ঝমঝম করে বৃষ্টি পড়েছে। শুধু একদম বউ ভাতের দিন রাত্রিবেলাটা একটু বৃষ্টিটা কমেছিল, না হলে আমরা প্রচণ্ড বৃষ্টির মধ্যে ছিলাম। তো যাই হোক, তাও আমরা বিয়েতে খুব ভালোই এনজয় করেছি। এই যে এবার ওর নিয়ম কাজ হয়ে গেল, ওকে এবার ঘরে নিয়ে চলে গেল জলের ধারা দিয়ে, এই যে ওর পিসি, তো এটা আমার ননদিনী আর ওটা ভাসুরের ছেলে। তো যাই হোক, সবাই মিলে খুব মজা আনন্দ হই হুল্লোড় করে চারটে দিন কাটিয়ে দিয়েছিলাম। আর ছোটো ছোটো ক্লিপ আমরা রেখে দিয়েছি, আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর সেরকম দেখানোর কিছু ছিল না, তো খাওয়া দাওয়া করে একদম সাজুগুজু করে একদম সন্ধ্যাবেলা বিয়েবাড়ি।
বিয়ে বাড়ি মানে আমরা তো বরযাত্রী গেছিলাম, তো বরযাত্রী যে বিয়ে বাড়িটা ভাড়া নিয়েছিল সেখানে ছেলেরও বিয়ে হয়েছে, মানে সরি মেয়েরও বিয়ে হয়েছে, আবার ছেলেরও বৌভাত হয়েছে। মানে বাড়ির কাছেই আছে ওদের বাড়ি, ছেলে মেয়ের কাছাকাছি বাড়ি, এ পাড়া ও পাড়া, সেজন্য একই বিয়ে বাড়িতে ওদের দুটো অনুষ্ঠানই হয়েছে। তো এই যে দেখতে পারলে ওটা আমার দিদিভাই, যা আর আমি দুজন মিলে ফটো তুলে নিলাম। আর এই যে এখানে শ্বশুরমশাই তার নতুন বৌমাকে আশীর্বাদ করছে। আর আমাদের মা লক্ষ্মী দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে না বলো বউটা, খুব সুন্দর, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, সংসারটা সামলে রাখলেই হলো। এটাই হচ্ছে আমাদের মেয়েদের কাছে চাওয়া পাওয়া। আসলে আমার ভাসুরের আর কি বউ তিনি নেই, অনেক বছর আগেই গত হয়ে গেছে, তো শাশুড়ি বাদ দিয়েই শ্বশুরবাড়িতে সে রাজত্ব করবে। তো এখানে আমাদের টিফিন দিয়ে দিয়েছে অলরেডি, আমরা প্যাকেট হাতে পেয়ে গেছি, কিন্তু আমরা সব খেতে পারিনি, আসলে অনেকগুলো প্যাকেটের মধ্যে মিষ্টি ছিল। আর এই যে দেখো এটা আমার আরেকটা ভাসুর আসছে, আর পিছনে আমার শাশুড়ি মা, এরা দুজন আসছে। এরা হচ্ছে পিসি আর ভাইপো, সরি আমি ভুল বললাম, মাসি আর ভাইপো। তো এই দেখো এটা হচ্ছে বিয়ে বাড়িটা। বিয়ে বাড়িটা খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল, তো কাদা জল একটু ছিল, কিন্তু এই সময়টা একটু বৃষ্টি কমে গেছে। আর আমার বরের জুতো ছিঁড়ে গেছে, এই দেখো সে আবার দড়ি দিয়ে বেঁধে জুতোটাকে কিভাবে যে রেখেছে তার নেই ঠিক। আমার শ্বশুরমশাই হাসছে, সবাই হাসছে। মানে আমাদের বিয়ে বাড়িতে গিয়ে না আমার জুতো ছিঁড়ে গেছে, আমার বরের জুতো ছিঁড়ে গেছে, সবার জুতোগুলো ভিজে গেছে, কেউ কিচ্ছু ভালো মতন সাজতে খুঁজতে কিচ্ছু পারিনি। আমরা যে শাড়িগুলো পরবে ভেবেছিলাম, নিয়ে গেছিলাম, সেগুলোও পরতে পারিনি, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য পুরোটাই মাটি। তো যাই হোক আমি নিচে একটু ঘোরাঘুরি করে আবার ওপরে উঠে এলাম বিয়ে দেখার জন্য, কিন্তু বিয়ে দেখতে পারিনি গো, অনেকটা রাত হয়ে গেছিলো। তো অনেকটা রাত হয়ে যাওয়াতে আমরা খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি চলে এসেছি। কাছেই ছিল, গাড়ি ছিল আমাদের রেডি করা, চলে এসেছিলাম। আর এখানে দেখো বিয়ে বাড়ি মানেই ফটো সেশন হবে, ভিডিও হবে, এগুলো না হলে কি জমে, তাই না? তো এখানে আমরা একটু দেখে নিলাম। আর এখানে যে বিয়ের নিয়ম কার্য করার জন্য বসে পড়েছে ছেলে। অরিজিনাল মানে ভিডিওগুলোর সাথে ভয়েসটাও দিতাম, কিন্তু এখানে প্রচণ্ড গান বাজছিল, এবার এত গান দিয়ে তো আর ভিডিও দেওয়া যায় না, সেই জন্য আমি আর কি ভয়েসটাই দিলাম। আর এই যে এখানে কনে পক্ষকে নিয়ে যাচ্ছে বিয়েতে বসাতে, বিয়ের পিঁড়িতে। দেখতে কিন্তু নতুন বউ খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে অনেক নিয়ম কাজ আছে, অনেকক্ষণ সময় লাগবে, তো এতক্ষণ আমরা ছিলাম না, একদম সোজা নেমে খাওয়ার টেবিলে বসে পড়েছি। একটা একটা করে পর্ব হচ্ছে আর কি। প্রথমে হয়েছে মালা বদল, শুভদৃষ্টি, তারপরে একটুখানি বিশ্রাম পেয়েছে, তারপরে আবার হচ্ছে নিয়ম, তারপরে অনেক কিছু আছে। এগুলো হয়ে যা বিয়ে হয়ে গেল। বিয়ে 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 হব হব এটাই ভালো, হয়ে গেলেই তো শেষ, আর সেই আনন্দটাও হয়ে যায়।
উফ, প্রচণ্ড মশা কামড়াচ্ছে গো। যাই হোক, তো দেখো এই যে হাতের ওপরে হাত দিয়ে দিয়েছে। এবার শর্ত নিয়ম কত কি আছে সেসবগুলো সাত জন্মের মতন বাঁধবে। তা তোমরা একটু সবাই আশীর্বাদ করো, ওরা যেন অনেক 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 ভালো থাকে, সুস্থ থাকে, আর নতুন জীবনের জন্য অনেক অগ্রিম আগাম শুভেচ্ছা। তো আমি আমার সাজটা তোমাদের দেখিয়ে দিলাম। আমিও একটা সুন্দর শাড়ি জুয়েলারি পরে নিয়েছি। এই শাড়িটা আমি এই নিয়ে তিনবার পরলাম। হ্যাঁ, একবার দাদার বিয়েতে, একবার ভাগ্নির বিয়েতে, আর একবার এইখানে। এই শাড়িটা খুব পছন্দের শাড়ি। এই এই শাড়ি আমার একটাই আছে। তো যাই হোক, ওপর থেকে নেমে পড়লাম, নিচে যাচ্ছি। এটা হচ্ছে মেন গেট বিয়েবাড়ি। তো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। অনেকটা রাতও হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো ওই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, এটা দিদিভাই, ওই যে দিদিভাইয়ের ছেলে, স্বামী সবাই আছে। মানে আমার বরমশাই হচ্ছে দুই ভাই, আমি হচ্ছি ছোটোজন আর হচ্ছে বড়। আর এই যে তোমরা দেখে নাও কী কী আছে খাবারের মেনুতে। তো এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তো আমরা বসে পড়েছি, পাতা পড়ে গেছে। এরপরে পুরোটা আর কী কী খেয়েছি তোমাদের দেখালাম না, মেনুটা তো দেখালাম। তো একটুখানি ভালো মতন পোলাও আর মাংস খেয়ে উঠে এসেছি। আর এখানে আমার সোনামা বসে আছে, দেখো হাসিটা দেখো। সোনামার শরীরটা খুব খারাপ ছিল, বিয়েবাড়িতে গিয়ে আমরা শান্তি মতন আনন্দ করতে পারিনি। ওর শরীর খারাপ ছিল মেয়ের, আমার জুতো ছিঁড়ে গেল, আমার বরের জুতো ছিঁড়ে গেল, খুবই অসুবিধা হয়েছে। তো এই যে বাসন্তী পোলাও আর চিকেন কষা দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। ভালোই হয়েছিল খাবার দাবার। এই যে দিদিভাই খাচ্ছে, আর পাশে হচ্ছে শাশুড়ি মা ভাত খাচ্ছে। মায়ের একটু শরীর অসুস্থ থাকাতে মা এগুলো খায়নি, তো সাদা ভাত খেয়েছে। আর এই যে তেজ্যপত্র আমরা বলা বলি করছি, দিদির পাতে পড়েছে তেজ্যপত্র। তো যাই হোক, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল বিয়েবাড়ি থেকে আসার পর থেকে, এখনও কাশি কমেনি, অনেক কাশি হচ্ছে। তো চেষ্টা করছি তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার। তো যদি ভালো লাগে সবাই একটা করে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, সবাই পাশে থেকো এইভাবেই। তো সবার সাথে আবার দেখা হবে পরে। তো এখনকার মতন টাটা। আর কি বলবো, চেষ্টা করলাম করার মতন, নিজের মতন করে। কেমন হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখে বলো, আর সবাই একটু পাশে থেকো।